আমিন বাজার জন্য কোনো চাঁদাবাজি না হয়। এই আমিন বাজার একটা মডেল হিসাবে আমি গড়ে তুলতে চাই।
ঢাকা-আরিচা মহাসড়ক সংলগ্ন আমিনবাজারের বলিয়ারপুরে সন্ধ্যা পেরোতেই লাগে মাটি কাটার মহোৎসব। এক্সকেভেটর ও ভেকু দিয়ে সরকারি খাস জমির মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে ইটভাটায়। দিনের পর দিন মাটি কেটে নেওয়ায় গভীর খাদে পরিণত হয়েছে এলাকাটি। এতে হুমকির মুখে পড়েছে মালিকানাধীন জমি ও স্থাপনা। এলাকাবাসীরা বলেন, সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কফিল উদ্দিনের নেতৃত্বে মাটি কাটছেন তার দুই ছেলে রিঙ্কু ও মোহাম্মদ অভি। ৫ই আগস্টের পর থেকে এক্সকেভেটর দিয়ে সন্ধ্যার পর থেকেই মাটি কাটা শুরু করে কফিল উদ্দিনের সহযোগীরা। এ সময় তারা প্রায় ২০ কোটি টাকার মাটি কেটে নিয়েছে বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। এ বিষয়ে স্থানীয়রা জীবনের ভয়ে কিছু বলতে চান না। নিউজ ডেস্ক, amader shomachar।